গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো, আর আমরাও ভালোই আছি, তবে কতটা ভালো আছি সেটা বলতে পারবো না। তো যাই হোক, এখন সময় হয়েছে 4টের মতো। তো এখন থেকে ভিডিওটি শুরু করে দিলাম। আর দেখতে পেলে আমরা জিটি রোডের ওপরে দাঁড়িয়েছিলাম, তো অটো আসলো, তো ফাইনালি অটোতে চেপেও গিয়েছি। তো কিছু খাবার নিয়ে নিয়েছি, যেহেতু একদমই সকালবেলা বেরিয়েছি, মানে ভোরবেলা বলতে পারো। তো সেই জন্য আমার জন্য চা নিলাম, আর আমার মেয়ের জন্য বিস্কিট আর চিপস নিয়েছি। তো যাই হোক, আমি চাটা খেয়ে নিলাম। আর এখন দেখো বেলা ফুটে গিয়েছে। তো আমাদেরকে মানে আগের থেকে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, তবে এখন কিন্তু মানে হঠাৎ করেই আমরা যাচ্ছি। তো কেন যাচ্ছি সেসব কথা নাই বা বললাম, তবে মন পুরো খারাপ, মানে ভিডিও বানানোর মতো পরিস্থিতি একদমই ছিল না। তো যাই হোক, একটা খারাপ খবর ছিল, তো খবরটা শোনার পরে কিন্তু আমি দুদিন ভিডিও দিইনি। তো আমার মানে তারপরে ভাবলাম দিই, কারণ কি করব, তো সেই জন্যই মানে ভিডিও বানিয়েছি, তাও খুবই অল্প। তো যেটুকু বানিয়েছি সেইটুকুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর গতকালকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি সেই ভিডিওটা কিন্তু কালকের নয়, সেটা আরও দুদিন আগের। তো মন এতটাই খারাপ ছিল যে আমার কিন্তু ভিডিওটা একদমই রেডি করা ছিল, কিন্তু মানে আমার মন খারাপের জন্য কিন্তু আমি ভিডিওটাও মানে আপলোড করিনি, আমার রেডি করাই ছিল। তো সেই ভিডিওটা দুদিন আগের। তো যাই হোক, আমার গ্যাপিং হয়ে যাচ্ছে, তো সেই জন্য কালকে শেয়ার করে দিয়েছি। আর আজকে শেয়ার করছি হচ্ছে তোমাদের সাথে তারপরের মানে আসার দিনের যে ভিডিওটা সেটাই। তবে কম কম করেই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, কারণ মানে মন মানসিকতা খুবই খারাপ, পুরোটাই কিন্তু তুলতে পারিনি, কম কমই শেয়ার করব। তো যাই হোক, দেখো আমরা কিন্তু দুর্গাপুর স্টেশনে নেমে গিয়েছি। তো এভাবে কিন্তু আমাদের আসার কথা ছিল না। তো ঠান্ডাটাও কিন্তু প্রচণ্ড পড়েছে, এভাবে কি আমাদের মানে আসার কথাই ছিল না, ভেবেছিলাম ঠান্ডাটা পেরোলে তারপরেই যাব, কিন্তু হঠাৎ করেই আমাদেরকে বেরোতে হচ্ছে। তো যাই হোক, দেখো আজকে কিন্তু মানে প্রচণ্ড কুয়াশা ছিল চারিদিকে। তো যাই হোক, আমরা দুর্গাপুর স্টেশনে নেমে পড়েছি। তো এখান থেকে কিন্তু বাসে করে আবার মানে বাঁকুড়া যেতে হবে। তো বাঁকুড়া থেকে আবার আমরা যাব হচ্ছে আমার মাসি বাড়ি। তো দুর্গাপুর থেকে বাঁকুড়া আসলাম, আর এসে মানে কিছু খাওয়া দাওয়া করলাম, যেহেতু সময় অনেকটাই হয়ে গেছে, এখন 1:30টার মতো বাজে। তো এরপর মাসি বাড়ি যাব।
তো বন্ধুরা, সেদিন আর কোনোই ভিডিও মানে শ্যুট করিনি, মন মেজাজও ভালো ছিল না। আর এটা হচ্ছে আরও মানে দুদিন পরের ভিডিও, তো সকালবেলা। তো যাই হোক, আমার মাসি হচ্ছে সবজি কাটছিল, তো মাসিকে বললাম যে দাও আমি কেটে দিচ্ছি। তো যাই হোক, আমিও চা খাচ্ছিলাম আর সবজি কেটে দিচ্ছিলাম। তো আমার মাসির মেয়ে হচ্ছে বলল যে দে দিদি তোর ভিডিও আমি বানিয়ে দিচ্ছি। তো সেই একটুখানি বানানো হয়েছে, তো এরপরে কিন্তু আর কিছুই বানাইনি। আর এদিকে কিন্তু অতটা ঠান্ডা নেই, আমাদের ওদিকে যে পরিমাণে ঠান্ডা এদিকে সেরকম ঠান্ডা নেই। ওয়েদার বেশ ভালোই, তবে কুয়াশা ছিল প্রচণ্ড। তো এখন কিন্তু আমাদের মানে মুড়ি খাওয়া হয়ে গিয়েছে, তো ওই জন্য কাজ করছি। আর ওদের বাড়িতে যারা রিলেটিভ ছিল তারা সবাই মানে চলে গিয়েছে। তো যাই হোক, চলো ভিডিওটির সাথে থেকো, আশা করছি ভালো লাগবে। তো দেখো আমরা হচ্ছে মানে বাড়ি চলে এসেছি খাতড়া। তো আজকেই হচ্ছে আমাদের বেরিয়ে যাওয়ার কথা ছিল, তো সেই জন্য হচ্ছে আমার মা রান্নাবান্না করছে আর আমরা জাস্ট একটু আগেই এলাম। তো আমি স্নান করব, তো সেই জন্য হচ্ছে জামা কাপড় বের করে নিচ্ছি। আর আমার মেয়েকে আর স্নান করাবো না, কারণ ঠান্ডাটাও প্রচণ্ড, ঠান্ডা লেগে যেতে পারে। তো যাই হোক, মানে খাওয়া দাওয়া এখনও কিছু করিনি, তো মা রান্না করে রেখেছে। মাকে বললাম সেরকম কিছু বানানোর দরকার নেই, তাও বুঝতেই পারছো মায়ের মন। তো দেখো ওই পেঁপে ভাজা, তারপরে হচ্ছে চিকেন, আর এখানে রয়েছে আলু পোস্ত, আর একটা শুক্তার মতো হয়েছিল, তো কুমড়োর তরকারিও ছিল। তো যাই হোক, মোটামুটি খাওয়া দাওয়া করে তারপর চুলটা শুকাচ্ছি, কারণ চুলটা কিন্তু এখনও ভেজাই রয়েছে। তো আজকে যেহেতু সংক্রান্তি, তো আমাদের মানে বাঙালিদের সবারই বলতে পারো নিয়ম রয়েছে আজকের দিনে পিঠে বানানো, তো আমাদেরও বানানো হবে। তো ওই জন্য হচ্ছে আমি আমার মাকে মানে পেস্ট করে দিচ্ছি গুঁড়িটা। আর পিঠের সাথে হচ্ছে পায়েসও হবে। তো এটা মানে এই পায়েসটা হবে খেজুর গুড়ের পায়েস। তো এই যে দেখো মানে পায়েসটা হয়ে এসেছে, লাস্টে হচ্ছে গুড়টা অ্যাড করতে হবে। তো যাই হোক, কদিন ধরে মন মতলব খুবই খারাপ ছিল, তো আমরা ভেবেছিলাম ওদিক থেকেই ডাইরেক্ট ধানবাদে চলে যাব। তো যদি চলে যেতাম তাহলে হয়তো মনটা আরও খারাপ হতো। তো এদিকে যেহেতু আসলাম, মায়ের সাথে সবার সাথে দেখা হলো বলে মনটা একটু ভালো লাগছে। আর দেখো আমি আমার মাকে পেস্ট করে দিচ্ছি। তো এরপর হচ্ছে আমার মা গুড়টা মেশাবে। তো এটা কিন্তু খেজুর গুড়, তো এই গুড়টা কিন্তু আমাদের চাষেও হয়, তো এখন হয়নি, মানে মা এখন আমাদের যেখানে গ্রামের বাড়ি সেখানে যায়নি, গেলেই হচ্ছে নিয়ে আসবে। তবে এখন যেগুলো আনছে সব কিনে। তো আমরাও ভেবেছিলাম আগের বারে যে নিয়ে যাব।
তো আমার মা বানাচ্ছে আর আমাকে বললো একটুখানি খেয়ে দেখতে মিষ্টি হচ্ছে কিনা। তো চিনিও দেওয়া রয়েছে কিন্তু একদমই অল্প। আর লাস্টে হচ্ছে গুড়টা অ্যাড করবে। তো এই মানে পায়েসের টেস্টটাই হবে হচ্ছে খেজুর গুড়ের। তো এখন যেহেতু ঠান্ডার সময়, তো খেজুর গুড় কিন্তু সবার মধ্যে পাবে, সবের মানে মিষ্টি জিনিসের মধ্যে পাবে। তো দেখো মা আমাকে একটুখানি খেয়ে দেখতে বললো। আর আজকে কিন্তু মা অনেকবার আমাকে চা বানিয়ে দিয়েছে খেজুর গুড়ে। আর দেখো এখানে হচ্ছে মা এক ধরনের পিঠে বানিয়েছে। তো আমি পায়েসটা খাচ্ছিলাম, তো তখন দিল এই যে। আর এই পেস্ট মানে পিঠেটা হচ্ছে মানে এই পিঠের পেস্টটা হচ্ছে চালের গুঁড়ির সাথে কিন্তু একটা কলাই দেওয়া হয়েছে তো ওর সাথে। আর এরপর হবে হচ্ছে লাউ পিঠে। তো এখন মা চা বানাচ্ছে, চা খাবো বলে। আর হ্যাঁ, যেটা তোমাদেরকে বলছিলাম যে খেজুর গুড়ের এখন হচ্ছে মানে চাও খেতে পারবো, তারপরে হচ্ছে সব কিছুর মধ্যে এখন খেজুর গুড় পাবো, খেজুর গুড়ের মিষ্টি, খেজুর গুড়ের পায়েস, খেজুর গুড়ের চা। তো যাই হোক, আর চাটা নিয়ে বসলাম হচ্ছে আমি এই মানে চনা ভাজাগুলো নিয়ে এসেছিলাম, এগুলো বেশ ভালো লাগে খেতে। তো আমি মাকে বলেছিলাম তুমি যখন পিঠেটা বানাবে তো আমাকে ডাকবে, আমি একটুখানি তুলবো। তো যাই হোক, প্রথমে একটা ছোট পিঠে বানাতে হয়, তো সেটাই বানিয়েছিল। আর এখন একটা বড় মানে পিঠে বানাচ্ছে। তো মা যে কীভাবে এই পিঠেগুলো করে, এগুলো কিন্তু খেতে ভীষণ সুন্দর লাগে আর তাড়াতাড়ি উঠেও যায়। আর আমি অবশ্য ট্রাই করিনি, তবে একবার করেছিলাম, সেইবারেই কিন্তু আমার ভালোই উঠে গেছিলো। তবে এরকম মানে সবজি দিয়ে করলে কিন্তু আমার উঠে না। তো মা কিন্তু অনেক ধরনের পিঠে বানাতে জানে, তবে এবারে না পিঠে খাওয়ার ঠিক একটা ইচ্ছে নেই। তো আমার মাও বলছিল যে তোরা এসেছিস সেই জন্যই বানালাম, না হলে বানাতাম না। তো মানে কি বলবো, আমি আগে খুবই খেতে ভালোবাসতাম আর এখন সেভাবে খাওয়া হয় না। তো যাই হোক, আমি কিন্তু এবারে একটাই খেয়েছি। আর আমার কিন্তু শরীরটাও খারাপ হয়ে গেছিলো, মানে সেই জন্য না, আসা যাওয়া ধকল জার্নি, তো সেই জন্য শরীরটা খারাপ হয়ে গেছে। আর আমার হাজব্যান্ড হচ্ছে পিঠে পিঠে এসব একদমই মানে খাই না বলতে পারো, পছন্দই করে না। তো ওর জন্য কিন্তু পরোটা বানানো হবে। তো যাই হোক, দেখো আমার মা এভাবে পিঠেটাকে পুরো মেলে দিয়ে তারপর এটাকে উল্টে পাল্টে উঠিয়ে নেয়। তো এই পিঠেটা হচ্ছে চকলি পিঠে। তো পিঠে বানানো কমপ্লিট। এখন হচ্ছে মা পরোটা বানাচ্ছে আমার বেটুর পাপার জন্য। তো খেতে বসে পড়লাম বন্ধুরা, আর ভিডিওটি এখানেই এন্ড করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।